Hello guys, welcome back to my channel Sports World. আমরা মিচেল স্টার্কের পুয়ার পারফরমেন্স নিয়ে কথা বলবো। এবারের আইপিএল নিলামে প্রায় পঁচিশ কোটি টাকা দিয়ে মিচেল স্টার্ককে কিনে তারা যে ঠকেছে ইতিমধ্যেই তা উপলব্ধি করতে পেরেছে Kkr. প্রায় প্রতি ম্যাচেই স্টার্কের দেদার রান দেওয়া আর উইকেট না পাওয়া একদিনের ক্রিকেট বিশ্বকাপের ফর্মের সঙ্গে কোনো মতেই মেলে না। রবিবার একুশে এপ্রিল ফের আরেকটা বাজে পারফরমেন্স উপহার দিলেন এই অস্ট্রেলীয়, যা কলকাতার ইডেন গার্ডেনে আরসিবিকে প্রায় জয়ের কাছাকাছি এনে ফেলেছিল। শেষ পর্যন্ত মাত্র এক রানের ব্যবধানে জয়ী হয়েছে Kkr. অস্ট্রেলিয়ান পেসার মাত্র তিন ওভারে পঞ্চান্ন রান দিয়েছেন। ইনিংসের দ্বিতীয় ওভারে বল করতে আসেন আর পনেরো রান দেন এই বাঁহাতি। পাওয়ার প্লের শেষ ওভারে বল করতে আসেন, তখন আবার will Jacks তাকে তিনটি ছক্কা মেরে বাইশ রান করেন। এরপরে বেশ কিছুক্ষণ স্টার্ককে বল করতে ডাকার সাহস পাননি শ্রেয়াস। পেলে এবারের আইপিএলে আরসিবি তাদের দ্বিতীয় জয়টা হাসিল করে নিত, যে নিয়ে কারো সন্দেহ নেই। শেষের দিকে আরসিবি তখন জয়ের জন্য একুশ রান তুলতে হবে, হাতে দুটো উইকেট। টুর্নামেন্টে সবচেয়ে বেশি দামি ক্রিকেটার পঁচিশ কোটির বোলার দলের এক নম্বর পেস শ্রেয়াস বল দেন আর স্টার্ককে তিন বলে তিনটি ছয় মেরে কর্ণ শর্মা Kkr এর কার্যত মরণ শ্বাস তুলে দেন। সেই সময় জয়ের জন্য আরসিবি এর প্রয়োজন ছিল দুই বলে তিন রান। ওভারের পঞ্চম বলে অবশ্যই স্টার্কই ফলোথ্রুতে দুর্দান্ত ক্যাচ নিয়ে করণ শর্মাকে আউট করেন। তার শেষ বলে দ্বিতীয় রান করতে গিয়ে রান আউট হন লকি ফার্গুসন। আইপিএল দু হাজার চব্বিশে মিচেল স্টার্ক Kkr এর এবারের আইপিএল নিলামে স্টার্ককে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনেছে, যা স্টার্কের আইপিএলের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল খেলোয়াড় বানিয়েছে। কিন্তু বাঁহাতি পেসার এখনও তার এই মূল্যের নাম নামমাত্র প্রমাণ করতে পারেননি। তিনি শুধু রানই দিয়ে গিয়েছেন, ভালো ইকোনমি রেট বজায় রাখলে রাখতেও পারেননি। এখনও পর্যন্ত সাত ম্যাচের চারটিতে উইকেট পাননি। সব মিলিয়ে এগারো পয়েন্ট আটচল্লিশ ইকোনমি রেটে সাত ম্যাচে ছয় উইকেট নিয়েছেন। এখন আপনারাই কমেন্টে জানান যে স্টার্ককে কি প্লেয়িং ইলেভেন থেকে ড্রপ করা উচিত নাকি উচিত নয়। তবে স্টার্কের পাশে দাঁড়িয়েছেন হর্ষিত রানা। খেলা শেষে সাংবাদিক বৈঠক করতে গিয়ে তিনি বলেন, মিচেল স্টার্কের পাশে দাঁড়িয়েছেন তার Kkr সতীর্থ হর্ষিত রানা। ডানহাতি পেসার বলেছেন যে দল স্টার্কের পারফরমেন্স নিয়ে মোটেই চিন্তিত নয়, আর স্টার্ক আগামী দিনে Kkr কে জয়ের রাস্তায় ফেরাবে বলেই নাইট শিবিরের বিশ্বাস বিশ্বাস। এই ব্যাপারে ম্যাচ শেষের পর সাংবাদিক বৈঠকে রানা বলেন, স্টার্কের একটা নিজস্ব পরিকল্পনা আছে, প্রত্যেক বোলার নিজের মতো পরিকল্পনা করেই মাঠে নামেন। তাছাড়া স্টার্ক একজন শীর্ষস্থানীয় বোলার, তিনি নিশ্চয়ই আমাদের ম্যাচ জেতাবেন, তার প্রতি আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে। আমার তাকে নিয়ে আমরা তাকে নিয়ে চিন্তিত নই। তবে বন্ধুরা, আমার মনে হয় স্টার্ককে ড্রপ করে তরুণ পেস বোলারদের সুযোগ দেওয়া উচিত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান। আর যদি আলোচনাটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।